জমজমাট প্রচার প্রচারণা, ভোটারের দ্বারে দ্বারে প্রার্থীদের বিরামহীন ছোটাছুটি। অপেক্ষার মাত্র তিন সপ্তাহ। আগামী চার জুলাই যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন। যাদের নিয়ে এত আয়োজন, সেই ভোটাররা রয়েছেন নানামুখী ভাবনায়।
I will ensure that I look at the local policy first because I am local. আমার স্কুল কিলা চলবো, আমার স্কুলও কিলা পয়সা আইব, কিলা ডিস্ট্রিবিউট হইব, এগুলা কথা হইব নি। এবং আপনি হাউস অফ কমন্স গিয়া হলে will you be able to ensure that আমার লাগে কেউ ফাইট করি এইগুলা রাইট অ্যামাউন্ট অফ মানি আইনে কন্ট্রিবিউট করতে পারবেন?
আমরা তো একটা বুটের দাম আছে, যদি একটা বুট যদি আমরা মেইন জায়গাত দিতাম পারি, এই পানিত না ফেলাইয়া, রাস্তাত না ফেলাইয়া মেইন জায়গাতে তো আমরা দিতাম পারি, এই বুটটা আমার মনে হইল যে আপনার খামো লাগলো গিয়ে।
আমরা কমিউনিটির বিরাট সমস্যা, সমস্যা হলো হাউজিং সমস্যা, দুই নম্বর সমস্যা হলো কি এই দিন ড্রাগ ডিলে বেশি চলতেছে, এইগুলা যাতে করে স্টপ করা যায়, ওটা হলো কি প্রায়োরিটি বেশি।
কনজারভেটিভ, লেবার, রিফর্ম ইউকে ও লিবডেমের মতো প্রধান প্রতিদ্বন্দ্বী দলগুলো রয়েছে আলোচনায়। ভোটারদের টানতে প্রার্থীরা বিভিন্ন কৌশলে ভোট চেয়ে মাঠ চষে বেড়াচ্ছেন।
We have got inflation down from eleven percent to two percent. We have delivered on my first priority to drive inflation back to normal.
This election is for you because you now have the power, the chance to end the chaos, to turn the page and to rebuild Britain.
We're broken economically as our national debt explodes. And I'm in absolutely no doubt that we are in decline culturally. So we've chosen to launch our contract with you.
ব্রিটেনের শতবর্ষের প্রতিষ্ঠিত বাংলাদেশি কমিউনিটির পরিধি বাড়ছে, জনসংখ্যা ছাড়িয়েছে মিলিয়নের কোঠা। তাই ভোটের বাজারেও প্রভাব বাড়ছে, পাশাপাশি বাড়ছে মূলধারার রাজনীতিতে অংশগ্রহণ। ব্রিটেন জুড়ে এবার এমপি পদে লড়ছেন কয়েক ডজন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী। প্রার্থীদের সমর্থনে ভোটারদের মন জয় করতে প্রচারণা চালাচ্ছেন ক্যাম্পেইনাররা।
For the last fourteen years, we've had a Conservative government. We've had five separate Conservative prime ministers. So the responsibility for foreign policies with the Conservative uh, government. I've seen in opposition the hard work Rushanara and other M Ps have done, raised the issues of uh, the Palestinians, raised the issue of the Rohingya Muslims, raised the issue of the Uyghur Muslims, and others who are suffering across the uh, globe. And all I'd say to those who are angry and heartbroken and upset like I am about what's happening in Gaza, what's happening across the uh, globe, give Labour the chance to make a uh, difference.
আমরা কিন্তু মেইন স্ট্রিম পার্টি হিসাবে আমরা লিবারেল ডেমোক্রেটস পার্টি পলিসি যেটা on Palestine and Gaza is very clear. আমরা we are voting Basically for a ceasefire, stop selling arms to Israel. আমরা এটা কিন্তু আইজ থাকি নাই, আমরা অনেক আগ থাকি। আপনি অবশ্যই জানতে পারেন, ইরাক ওয়ার ইনভেশন যখন হয়েছিল two thousand three, Liberal Democrats made a unified stance on this issue, no invasion of Iraq war. We are champions of human rights and freedoms, and we understand that, you know, we cannot be fighting um, or entering such wars or supporting such kind of oppression anywhere.
Ajmal Masrur পরীক্ষিত একজন মিডিয়া কর্মী, তাকে ওয়েস্টার্ন মিডিয়ায় এক নামে ইমাম আজমল হিসাবে ডাকে এবং সিএনএন বলেন, বিবিসি বলেন, চ্যানেল ফোর বলেন, সবাই মোটামুটি একজন মিডিয়াকে মুসলিম কমিউনিটির পক্ষে রিপ্রেজেন্টেশন করার জন্য সে কিন্তু ওয়েস্টার্ন মিডিয়ার কাছে সর্বজন স্বীকৃত এবং ব্যালেন্সপূর্ণ কথাবার্তা বলার জন্য তার একটা রেপুটেশন আছে। সেই হিসাবে আমি মনে করি যে আজমল মশরুরই একমাত্র যোগ্য ব্যক্তি এই আসনের জন্য।
বিভিন্ন দলের জনসমর্থন নিয়ে জরিপ চালিয়েছে নির্বাচন পর্যবেক্ষণ সংস্থা ইউগভ। দেখা গেছে, প্রধান দুই দল কনজারভেটিভ ও লেবার পার্টির জনপ্রিয়তা কমছে। নির্বাচনী প্রচারণার শুরুর সময়ের চেয়ে চার শতাংশ জনপ্রিয়তা কমে কনজারভেটিভ পার্টির দাঁড়িয়েছে বিশ শতাংশ। অন্যদিকে লেবার দলের জনপ্রিয়তা তিন শতাংশ কমে দাঁড়িয়েছে একচল্লিশ শতাংশে। কিন্তু জনপ্রিয়তা বেড়েছে নাইজেল ফারাজের রিফর্ম ইউকের। দলটির জনসমর্থন দাঁড়িয়েছে ষোলো শতাংশে। বিশিষ্টজনরা বলছেন, আন্তর্জাতিক ইস্যুসহ নানা কারণে জনপ্রিয়তা হারাচ্ছে ব্রিটেনের প্রধান রাজনৈতিক দলগুলো।
দুই পার্টির জন্যই অনেকটা চ্যালেঞ্জ আছে। আবার দেখা যাচ্ছে যে দুই পার্টির উপরেই জনগণের একটা বিরাট অংশ কিন্তু বিরক্ত, যার কারণে বেশ কিছু ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট কিন্তু এমপি হয়ে আসার সম্ভাবনা আছে। বিশেষ করে ওয়াইল্ড ক্লাইমেট এবং এনভায়রনমেন্ট, বিশেষ করে মধ্যপ্রাচ্যের ব্যাপারে দুটি দলের ভূমিকা অনেকটা নেক অ্যান্ড নেক বা সমান। এর কারণে কিন্তু বিপুল পরিমাণ মুসলিম তো মুসলিম ভোট তো বটেই, এবং মুসলিম ভোটার না কনসাস সিটিজেনও কিন্তু বিরক্তি প্রকাশ করছেন দুটি দলের প্রতি। সুতরাং এইটাও আগামী ইলেকশনে রিফ্লেক্ট করার সম্ভাবনা আছে।
ব্রিটিশ পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছেন চার বাংলাদেশি বংশোদ্ভূত এমপি। বিষয়টি গর্বের হলেও সাম্প্রতিক সময়ে নানা কারণে ক্ষোভও আছে কমিউনিটিতে। পার্শ্ববর্তী দেশ ভারত পাকিস্তানের তুলনায় মূলধারার রাজনীতিতে বাংলাদেশিদের অবস্থান হতাশজনক। পার্লামেন্টে ভারতীয় বংশোদ্ভূত তিনজন মন্ত্রীসহ পনেরো জন এমপি থাকলেও এখনও ব্রিটেনের বুকে একজন মন্ত্রীও পায়নি ব্রিটিশ বাংলাদেশিরা। হিংসাত্মক মনোভাব আর ইউনিটির অভাবকেই দায়ী করছেন বিজ্ঞজনরা।
পাকিস্তানি কমিউনিটি, ইন্ডিয়ান কমিউনিটি আমাদের থেকে অগ্রসর আছে, তারা তাদের মধ্যে একটা ইউনিটি আছে। ইয়ার আমাদের যেটা এই এইটার একটু অভাব আছে। গণতন্ত্রে দ্বিমত থাকবেই বা ভিন্ন মত থাকবেই, ভিন্ন পার্টি থাকবে, কেউ ইন্ডিপেন্ডেন্ট থাকবে, কেউ ইয়া থাকবে, কিন্তু তারপরেও বৃহত্তর স্বার্থে আমাদের একটা ঐক্যর দরকার আছে। আমাদের ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক প্রধানমন্ত্রী হয়েছেন। বাঙালিও আমি মনে করি হতাশ হওয়ার কোনো কারণ নাই, কিন্তু আমাদের যতটুকু ঐক্যবদ্ধ হওয়া যায়, বিভক্ত না থাকে বৃহত্তর স্বার্থে, ততটুকুই বাঙালির জন্য আমি মনে করি এটা সুফল বয়ে আনবে।
ফিলিস্তিন যুদ্ধের আবেগকে পুঁজি করে বারবার সুর পাল্টিয়েছে রাজনৈতিক দলগুলো। ব্রিটিশ রাজনীতিতে মুসলিম ভোটার বড় একটি ফ্যাক্ট। পার্লামেন্টে উনিশ জন মুসলিম এমপির মধ্যে পনেরো জনই লেবার পার্টির। মুসলমানরা সবসময় লেবারকে সমর্থন দিলেও গাজার পক্ষে না দাঁড়ানোয় ভোট কমেছে। মানবিকতার বিচারে যুদ্ধ ইস্যু আগামী নির্বাচনে ব্যাপক প্রভাব পড়বে বলছেন অনেকে।
ইসরায়েলের জেনোসাইড গণহত্যাকে যারাই সমর্থন করেছেন, সেটা লেবার দল হোক, এদেশের কথা বলছি, কনজারভেটিভ হোক কিংবা লিবডেম হোক কিংবা কোনো ব্যক্তি বিশেষ হোক, যারাই এই জেনোসাইডকে সমর্থন করেছে নীরব থেকে অথবা সরব হয়ে, তাদের বিরুদ্ধে এই নির্বাচনে একটি বার্তা দেওয়া উচিত জনগণের এবং মানবিকতা বোধ সম্পন্ন জনগণের।
টানা চোদ্দ বছর ক্ষমতায় থাকা কনজারভেটিভকে হারিয়ে লেবার ক্ষমতায় ফিরলে আদৌ কতটা লাভ হবে কমিউনিটির, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যদিও অনেকে বলছেন মুদ্রার এপিঠ আর ওপিঠ।